আচ্ছা ভাই, আমার আরেকটা প্রশ্ন আছে।
হ্যাঁ, বলেন।
তো মুসলিম ধর্ম মতে তো আমাদের এক জন্ম, তাই না? আমরা একবারই জন্মগ্রহণ করি,
শুধু মুসলিম ধর্ম মতে না।
তাই তো?
এটা স্বাভাবিকভাবে বোঝা যায় যে আমরা একবারই জন্মগ্রহণ করি ভাই। এটা যে শুধুমাত্র মুসলিম ধর্ম মতে তা তো না।
তো কেউ ধনীর ঘরে জন্ম নিলাম, তো কেউ গরিবের ঘরে জন্ম নিলাম, কেউ একবেলা খেতে পায় না ঠিক মতো, তো কেউ তিন বেলা খাচ্ছে। আসলে এটা কোন বিচারে?
হ্যাঁ ভাই, ওইটা আল্লাহ যখন জান্নাতে নিয়ে যাবে তখন আপনাকে আপনি যখন গরিব ঘরে জন্মাইছেন, এই কারণে আল্লাহ আপনাকে একেবারে ঠেলে, ঠেলে দিয়ে খাওয়ায় দিবে।
গোস্ত গোস্ত খাওয়াইবো, খা খা গোস্ত খা। খাইতে পারস না, নে নে নে, নে গোস্ত খা।
আমি আসলে সেটা জানতে চাচ্ছি।
সান্ডার, তুই তুই বাংলাদেশে জন্মগ্রহণ করছিস, সান্ডার মাংস খাইতে পারস না জীবনে, নে নে সান্ডার মাংস।
আচ্ছা, ফারাজ ভাই ভালো কথা মনে করছেন। এই যে সান্ডা জিনিসটা, এই যে গুইসাপ, এই জিনিসটা যে ইসলামে হালাল।
গুইসাপ না, গুইসাপ না ভাই, সান্ডা।
এই
গুইসাপ আর সান্ডার ডিফারেন্ট জিনিস আছে ভাই।
হ্যাঁ,
সান্ডা হচ্ছে গিয়া মানে মনে করেন আপনার বাসায় যে টিকটিকি থাকে, হ্যাঁ, ওরকম টিকটিকি লিজার্ড যেগুলার জিহ্বা হচ্ছে সামনে আছে একটু মোটা টাইপের।
হ্যাঁ,
এগুলো পোকামাকড় টোকামাকড় খায় আর হচ্ছে আপনার এই ঘাস পাতা খায়। আর গুইসাপ তো সাপ, ওটা তো হচ্ছে গিয়া স্নেকের একটা আলাদা ইয়ে, দুইটা আলাদা আলাদা প্রজাতির।
হ্যাঁ। আমরা একটু এই বিষয়ে হাদিস একটু দেখে নেই ভাই। এটা আপনি ভালো কথা মনে করছেন। আমি কয়েকদিন ধরে ভাবতেছি যে এই জিনিসটা আবারও একটু দেখাবো জনগণকে। কিন্তু আমি ইয়াটা পাইতেছিলাম না, সুযোগটা পাইতেছিলাম না। আপনি যেহেতু মনে করলেন সেহেতু আমরা একটু হাদিসগুলো একটু পড়ে নেই ভাই। হাদিসগুলো একটু জেনে নেই। জেনে নেওয়া ভালো। মানে জ্ঞান থাকা ভালো। তো এখানে যে জিনিস হাদিসে যে জিনিসটা বলা আছে দেখেন, বুখারী শরীফের হাদিস আ পা পা
এই আসিফ ভাই, তাহলে তো তারাই, আমি তো মিথ্যা জানতাম বাল, এই গুইসাপই তো হালাল।
<chuckles>
এই ভাই সরি সরি ভাই, আমার নিজেরই ভুল হয়ে গেছে, আমি আপনার কি জ্ঞান দিলাম, গুইসাপই তো হালাল।
<laughs>
<chuckles>
ভাই কি বলবো?
মজুমদার ভাই, মজুমদার ভাইয়া
হ্যাঁ ভাইয়া।
খাবেন নাকি একটু?
না ভাই, আপনারাই খান। আপনার জন্য তো হালাল এখন।
আমাদের জন্য তো হালাল না ভাই, আমরা তো শিশু নবীর জন্য মানি না ভাইয়া।
আমরা হালাল হারাম মানি না।
না ভাই, আমিও মানি না ভাইয়া।
আমরা আমাদের রুচি, পছন্দ এবং স্বাস্থ্যকর কিনা সেই জিনিসগুলা বিচার বিবেচনা করে যুক্তি বুদ্ধি খাটিয়ে আমরা কোনটা খাবো, কোনটা খাবো না সেটা আমরা সিদ্ধান্ত নেই। কিন্তু মুমিনরা সিদ্ধান্ত নেয় গ্রন্থ থেকে। ওরা নিজেদের বুদ্ধি, নিজেদের যুক্তি, নিজেদের বিচার বিবেচনা ওইটা স্বাস্থ্যের জন্য ভালো নাকি মন্দ সেগুলা বিচার বিবেচনা করে না।
শুনলাম আর মানলাম, নবী মুহাম্মদ বলছে শুনলাম আর মানলাম আর মানলাম আর শুনলাম।
হ্যাঁ, এটা হচ্ছে গ্রন্থে যে তাদের ধর্মগ্রন্থে যেটা বলা আছে সেটাই তাদের জন্য হালাল, সেটাই তাদের জন্য হারাম। তো এখানে বলা আছে ৫১৩৮ নম্বর হাদিসে বলা আছে গুইসাপ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "দব আমি খাই না, হারামও বলি না।" সহিহ হাদিস। দেখেন সরাসরি বই থেকে। গুইসাপ আমি খাই না আর হারামও বলি না। নবী বলেছেন গুইসাপ আমি খাই না আর হারামও বলি না। মানে এটা হারাম না। পরের হাদিসে বলা আছে মাকরুহ না, এটা হালাল।
তাহলে এটা মাকরু।
হারাম না যেটা সেটাই হালাল।
আচ্ছা।
মাকরু-টাকরু এগুলা ওই যে হানাফি মাযহাব-টাযহাবেরা মাযহাবি লোকেরা বাইর করছে। এরকম কোন কিছু মাকরু-ফাকরু এগুলা মাযহাবি লোকজনের কথা। কিন্তু যারা সত্যিকারের হাদিস মানে তাদের কাছে এই মাকরু-ফাকরু বইলার কিছু নাই। হালাল আর হারাম আছে। তো পরের হাদিসে বলা আছে খালিদ ইবনে ওয়ালিদ থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ মাইমুনার গৃহে গেলেন। সেখানে ভুনা করা গুই পেশ করা হলো। রাসূলুল্লাহ সেদিকে হাত বাড়ালেন। সে সময় জনৈক মহিলা বলল, রাসূলুল্লাহকে জানিয়ে দাও তিনি কি জিনিস খেতে যাচ্ছেন। তখন তারা বলল, ইয়া রাসূলুল্লাহ, এটি গুইসাপ। রাসূলুল্লাহ শুনে হাত সরিয়ে নিলেন। খালিদ বললেন, আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, এটি কি হারাম? তিনি বললেন, না, হারাম নয়। তবে আমাদের অঞ্চলে এটি নেই, তাই আমি একে ঘৃণা করি। খালিদ বলেন, এরপর আমি তা থেকে আমার দিকে এনে খেতে লাগলাম আর রাসূলুল্লাহ তাকিয়ে দেখছিলেন। মানে খালিদ বিন ওয়ালিদ এটা খাচ্ছিল। এই যে এটা হচ্ছে মানে গুইসাপ। এ বিষয়ে হাদিসের ব্যাখ্যা বিশ্লেষণ করি আমরা। সহিহ মুসলিমের ব্যাখ্যা গ্রন্থ যেটা, সেখানে বলা আছে গুইসাপ মুবাহ হওয়া। এখানে যে জিনিসটা বলা আছে যে একদা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুইসাপ সম্বন্ধে জিজ্ঞেস করা হলো, তিনি জবাবে বলেন, আমি উহা আহার করি না এবং উহাকে হারামও বলি না। নিচে এখানে যে হাদিসের ব্যাখ্যা বলা আছে যে আমি উহা আহার করে হারামও বলি না, ইহা দ্বারা জমহুরে ফুকাহা দলিল পেশ করেন গুইসাপের গোশত আহার করা মুবাহ। ইহা ইমাম মালিক, শাফি, আহমদ, ইসহাক ইবনে আবি লায়লা, সাইদ বিন জুবাইর এবং এর অভিমত। এখানে এই জিনিসটা বলা হয়েছে এবং পরে আরো বলা হয়েছে
না,
হাদিসে আরো অতিরিক্ত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর খেদমতে গুইসাপ নিয়ে আসা হইলো, তিনি আহার করেন নাই এবং উহাকে হারামও বলেন নাই। পরে আরো বলা আছে যে গুইসাপের গোশত পরিবেশন করা হলো। তিনি ইরশাদ করেন, তোমরা ইহা আহার করতে পারো, কেননা ইহা হালাল, কিন্তু ইহা আমার আহার উপযোগী খাদ্য নহে। মানে এটা হালাল, কিন্তু সে এটা খাইতে তার রুচি হয় নাই, কিন্তু সেটা হালাল, জিনিসটা হালাল। তারপরে আরেকটা হাদিসে বলা আছে যে আমি আরজ করিলাম, রাসূলুল্লাহ ইহা কি হারাম? তিনি ইরশাদ করিলেন, না, কিন্তু ইহা আমার সম্প্রদায়ের ভূখণ্ড মক্কায় নাই, তাই আমি ইহা অপছন্দ করি। খালিদ বললেন, অতঃপর আমি উহা টানিয়া নিয়া আহার করিতে থাকিলাম, রাসূলুল্লাহ আমার দিকে তাকাইয়া রহিলেন। পরের হাদিসে বলা আছে যে তিনি গুইসাপ পেশ করলেন, তাহার অভ্যাস ছিল যে কোনো খাবারের বিবরণ উহার নাম উল্লেখ না করা পর্যন্ত তিনি খাবারের দিকে কমই হাত মুবারক বাড়াইতেন। পরের এসে বলা আছে যে গুইসাপের দিকে হাত প্রসারিত করিলেন, একজন বলল যে এটা ভুনাকৃত গুইসাপ। তখন মুহাম্মদ সেও হাত তুলিয়া নিলেন, খালিদ এটা খাইতেছিল এবং তিনি এটা নিষেধ করেন নাই। মানে এটা সম্পূর্ণভাবে হালাল একটা জিনিস। ঠিক আছে, তাহলে আমাদের ইমানদার মুমিন ভাইরা নিশ্চয়ই এখন থেকে গুইসাপ খাইতে অন্তত আর কোনো সংকোচ করবেন না। হ্যাঁ, আল্লাহ মজুমদার ভাই বলুন।
আচ্ছা ভাই, আমার ফ্রেন্ড আপনাকে কিছু প্রশ্ন করবে, তার সাথে একটু কথা বলেন।
হ্যাঁ, বলেন, দেন।
Thank you ভাইয়া।
ঠিক আছে, thank you আপনাকেও। দেন তাহলে।
হ্যালো আসিফ ভাই, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি, আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
আসিফ ভাই, আমি একজন এক্স মানে হিন্দু ধর্ম থেকে বিলং করি। আমি এখন ধর্ম টর্ম মানি না, কিন্তু আমি একজন সৃষ্টিকর্তার বিশ্বাস করি, কেউ একজন আছে, বুঝছেন, মানে কে জানি না, একজন এই জিনিসটা বিশ্বাস করি আর কি। এই জিনিসটা আপনি কেউ দেখেন?
অন্ধবিশ্বাস হিসেবে দেখি। কোন প্রমাণ আছে আপনার কাছে?
আচ্ছা ঠিক আছে ভাই।
কোন প্রমাণ আছে আপনার কাছে?
না না ভাই, না না, কোনো প্রমাণ নেই ভাই।
তাহলে এটা অন্ধবিশ্বাস।
ওটা আমি, আমার সেটা করেন ভাই, ওটা আমি।
হ্যাঁ
ওই যে একজন আছে না, ওই যে একজনই আমি। সেটা করেন ভাই আমাদের।
হ্যাঁ ভাই, হতে পারে, হতে পারে ভাই, কিন্তু আপনার তো প্রমাণ আছে, আপনার তো অস্তিত্ব আছে, বুঝেন না? আমি যাকে ভাবতেছি সে তো তার কোনো অস্তিত্ব নেই, বা একজন আছে আমি এটা ভাবতেছি।
একজন আছে তার কোনো অস্তিত্ব নাই। ভাই।
ভাই, মানে বোঝানোটা মানে একটু কঠিন হবে আমার জন্য। আরেকটা ভাই কোশ্চেন ছিল ভাই, ভাই বিশ্বাস আর অন্ধবিশ্বাসের মধ্যে মানে কোনো পার্থক্য আছে?
অস্তিত্ব ভাই, ভাইয়া, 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 অস্তিত্ব যদি না থাকে, সে অস্তিত্ব থাকা মানে এক্সিস্ট করা। সে এক্সিস্ট করে না কিন্তু আছে। মানে একই সাথে সে এক্সিস্ট করে না, একই সাথে সে আছে।
হ্যাঁ ভাই, আপনার কথা বুঝছি, মানে মানে গতানুগতিক ধর্ম বাট বিশ্বাস করি না আর কি ভাই।
আচ্ছা, এটা বোধহয় এটা বোধহয় উনি বলতে বলতে গিয়ে ভুলে বলে ফেলছেন। ফারাজ ভাই, এটা আমরা ইগনোর করি। এটা বোধহয় উনি কথা বলতে, বলতে ভুলে বলে ফেলছেন। ঠিক আছে, আল্লাহ ভাই, আপনি একটু আমাদেরকে বলেন যে বিশ্বাস, আপনি আমাকে জিজ্ঞেস করেছেন বিশ্বাস এবং অন্ধবিশ্বাসের মধ্যে পার্থক্য। আমি তো কোন পার্থক্য পাই না। কিন্তু বিশ্বাস শব্দটাকে অনেক মানুষ একটু ভিন্নভাবেও ব্যবহার করে। অনেক সময় আস্থা বোঝাইতে বিশ্বাস শব্দটা ব্যবহার করে। অনেক সময় ট্রাস্ট যেটা সেটা বোঝাইতে বিশ্বাস শব্দটা ব্যবহার করে। অনেক সময় আবার
অনেক ক্ষেত্রে অনেক সময় কনভিন্স হওয়ার ক্ষেত্রেও বিশ্বাস শব্দটা ব্যবহার করে। যে সে সেই দাবিটাতে কনভিন্সড, এটাতেও অনেকে বিশ্বাস শব্দটা বলে। যেমন ফর এক্সাম্পল অনেকে বলে, যেমন আমি বিশ্বাস করি যে পৃথিবীটা গোল। হ্যাঁ? এইটাতে সে কনভিন্সড, এই শব্দটাকে অনেকে অনেক সময় বিশ্বাস শব্দ বলতে ব্যবহার করে। বাট আমরা আমাদের লাইভে বিশ্বাস শব্দটা একটা স্পেসিফিক ইয়ে রাখি, স্পেসিফিক ডেফিনিশন রাখি যেন আমাদের আলোচনাটা সুবিধাজনক হয়। আমি যেটা বলবো সেটা যেন আপনি বুঝেন, আপনি যেটা বলবেন সেটা যেন আমরা আমরা বুঝি। এইটার জন্য আমরা বিশ্বাস শব্দটাকে ডিফাইন করি। আসিফ ভাই বহু আগে থেকে ডিফাইন করে দিয়ে আসছেন এবং ডিকশনারি দেখেই ডিফাইন করে দিয়ে আসছেন যে কোন ধরনের প্রমাণ ছাড়া যখন আপনি কোন একটা দাবি মেনে নিবেন, তখন সেটাকে আমরা এবং ডিকশনারি দেখায় বলে হচ্ছে বিশ্বাস। হুম? বাট হ্যাঁ, অনেকে অনেকভাবে ব্যবহার করতে পারে। ডিকশনারি মিনিং এ যে সবসময় একেবারে সবাই ব্যবহার করবে ওইভাবে জিনিসটা এরকম না। বিশ্বাস শব্দটা একটু আগে যেটা বললাম, কনভিন্স হওয়ার ক্ষেত্রেও অনেকে ব্যবহার করতে পারে।
বুঝেছি ভাই।
হ্যাঁ, শব্দের অর্থের ক্ষেত্রে মানুষ কিভাবে ব্যবহার করে সেটাই সবচাইতে ইম্পোর্টেন্ট জিনিস। ডিকশনারিটা সবসময় ইম্পোর্টেন্ট না। মানুষ কিভাবে ব্যবহার করে সেটা হচ্ছে সবচাইতে ইম্পোর্টেন্ট। ডিকশনারির সংজ্ঞাটা পরবর্তী সময়ে চেঞ্জও করা সম্ভব, চেঞ্জও করে ফেলতে পারে। মানুষ যদি একটা শব্দকে দীর্ঘদিন একভাবে ব্যবহার করে তখন সেটাই সেটার অর্থ হয়ে যায়। আসলে মানুষের ব্যবহারের উপরে ভিত্তি করে তো ডিকশনারিগুলো লেখা হয়। এই কারণে আমরা আমাদের আলোচনার সুবিধার জন্য বিশ্বাস শব্দটাকে এইভাবে ডিফাইন করি। কিন্তু অনেকে অন্যভাবেও ব্যবহার করতে পারে। সেটাও আমরা রিকগনাইজ করি যে অনেকে অনেকভাবে ব্যবহার করতে পারে।
জি ভাই, বুঝেছি ভাই। ভাই আরেকটা কোশ্চেন ছিল, বলবো?
হ্যাঁ, বলেন।
ভাই প্রত্যেকটা ধর্মে মানে ধর্মগ্রন্থে বলে, হিন্দু ধর্ম বা বৌদ্ধ ধর্ম বা যে ধর্মে বলেন, ওখানে ডাইনোসরের কোনো অস্তিত্ব নেই, কিন্তু ডাইনোসরের অস্তিত্ব প্রমাণ পাওয়া গেছে, তাদের হাড্ডি পাওয়া গেছে। জিনিসটা কেন ভাই, জিনিসটা বলতে পারেন আপনি?
এটা আমি একজন জিহোভাস উইটনেস কে জিজ্ঞেস করছিলাম। জিহোভাস উইটনেস হচ্ছে খ্রিস্টানদের একটা সেক্ট এবং তারা খুবই উদ্ভট সব জিনিসপত্র বিশ্বাস করে। তারা বিশ্বাস করে বাইবেল সত্য যে পৃথিবী নাকি ৬,০০০ বছরের পুরনো। ৬,০০০ বছর আগে নাকি ঈশ্বর মহাবিশ্ব বানাইছে। তাকে জিজ্ঞেস করছিলাম যে আচ্ছা, বলেন তো তাইলে যে ডাইনোসরের যে লাখ, লাখ বছর আগের মানে ফসিল পাওয়া গেল এগুলা কি? সে আমাকে যেটা বলল যে ঈশ্বর আমাদেরকে কনফিউজড করার জন্য ব্যাকডেটেড কিছু হাড্ডি পৃথিবীতে রাইখা দিচ্ছে যেন কিছু মানুষ তাতে বিভ্রান্ত হয়ে আ মানে জিহোভাস উইটনেস ধর্ম থেকে বিচ্যুত হয়ে যায়, যেন তাদেরকে ঈশ্বর জাহান্নামে নিতে পারে। বুঝছেন?
জি ভাই, বুঝতে পেরেছি ভাই।
আর ভাই একটা পার্সোনাল কোশ্চেন, আমি তো মানে হিন্দু ধর্ম থেকে বিলং করি, মানে এখন মানি না, কিন্তু ধরেন গরু খাওয়া জিনিসটা বা এই জিনিসটা মন থেকে আসে না, মানে জিনিসটা একটু মানে নিজের রুচিতে আসে না। আপনি কি শুকর খান ভাই? মানে পার্সোনাল কোশ্চেন জিনিসটা আপনাদের দুজনকে।
আমি তো শূকর খাই অবশ্যই। শূকর আমার পর্কের যে ইয়া মানে বেকন আমার সবচাইতে ফেভারিট খাবারের ভিতরে সবচাইতে ফেভারিট জিনিস হচ্ছে বেকন।
আচ্ছা, এটাই জানার জন্য ছিল। ধন্যবাদ ভাই।
অত্যন্ত চমৎকার। শূকর মাংস যদি ঠিকভাবে ইয়া করা যায়।
এটার জন্যই নাস্তিক হইছেন ভাই। এই বেকন খাওয়ার জন্য আপনি দ্বীনের পথ ছেড়ে দিলেন ভাই। হ্যাঁ, জান্নাতে গিয়ে কি আল্লাহ আপনার বেকন খাওয়াইতো না? এই এক বেকন খাওয়ার জন্য আপনি দ্বীনের পথ ছেড়ে দিলেন। আচ্ছা ঠিক আছে মজুমদার ভাই, তাহলে আমরা দেখি নেক্সট কাগজে যাই।
ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকেন।
আচ্ছা ভাই, আমার একটা প্রশ্ন আছে।
হ্যাঁ, বলেন।
তো মুসলিম ধর্ম মতে তো আমাদের এক জন্ম, তাই না? আমরা একবারই জন্মগ্রহণ করি,
শুধু মুসলিম ধর্ম মতে না।
তাই তো?
এটা স্বাভাবিকভাবে বোঝা যায় যে আমরা একবারই জন্মগ্রহণ করি ভাই। এটা যে শুধুমাত্র মুসলিম ধর্ম মতে তা তো না।
তো কেউ ধনীর ঘরে জন্ম নিলাম, তো কেউ গরিবের ঘরে জন্ম নিলাম, কেউ একবেলা খেতে পায় না ঠিক মতো, তো কেউ তিন বেলা খাচ্ছে। আসলে এটা কোন বিচারে?
হ্যাঁ ভাই, এটা আল্লাহ যখন জান্নাতে নিয়ে যাবে তখন আপনাকে আপনি যখন গরিব ঘরে জন্মাইছেন, এই কারণে আল্লাহ আপনাকে একেবারে ঠেলে, ঠেলে দিয়ে খাওয়ায় দিবে।
গোস্ত গোস্ত খাওয়াইবো, খা খা গোস্ত খা, খাই জানাস না, নে নে নে, নে গোস্ত খা।
আমি আসলে সেটা জানতে চাচ্ছি।
সান্ডার, তুই তুই বাংলাদেশে জন্মগ্রহণ করছিস, সান্ডার মাংস খাইতে পারস না জীবনে, নে, নে সান্ডার মাংস।
আচ্ছা, ফারাজ ভাই ভালো কথা মনে করছেন। এই যে সান্ডা জিনিসটা, এই যে গুইসাপ, এই জিনিসটা যে ইসলামে হালাল।
গুইসাপ না ভাই, সান্ডা।
এই
গুইসাপ আর সান্ডার ডিফারেন্ট জিনিস আছে ভাই।
হ্যাঁ,
সান্ডা হচ্ছে গিয়ে মানে মনে করেন আপনার বাসায় যে টিকটিকি থাকে, হ্যাঁ, ওরকম টিকটিকি লিজার্ড, যেগুলোর জিহ্বা হচ্ছে সামনে আছে একটু মোটা টাইপের, এগুলো পোকামাকড় টোকামাকড় খায় আর হচ্ছে আপনার এই ঘাস পাতা খায়।
হ্যাঁ,
আর গুইসাপ তো সাপ, ওটা তো হচ্ছে গিয়ে স্নেকের একটা আলাদা ইয়ে, দুইটা আলাদা আলাদা প্রজাতির।
হ্যাঁ। আমরা একটু এই বিষয়ে হাদিস একটু দেখে নেই ভাই। এটা আপনি ভালো কথা মনে করছেন। আমি কয়েকদিন ধরে ভাবতেছি যে এই জিনিসটা আবারও একটু দেখাবো জনগণকে। কিন্তু আমি ইয়াটা পাইতেছিলাম না, সুযোগটা পাইতেছিলাম না। আপনি যেহেতু মনে করলেন সেহেতু আমরা একটু হাদিসগুলো একটু পড়ে নেই ভাই। হাদিসগুলো একটু জেনে নেই। জেনে নেওয়া ভালো। মানে জ্ঞান থাকা ভালো। তো এখানে যে জিনিস হাদিসে যে জিনিসটা বলা আছে দেখেন, বুখারী শরীফের হাদিস আ পা পা
এই আসিফ ভাই, তাহলে তো তারাই, আমি তো মিথ্যা জানতাম বাল, এই গুইসাপই তো হালাল। এই ভাই সরি সরি ভাই, আমার নিজেরই ভুল হয়ে গেছে, আমি আপনার কি জ্ঞান দিলাম, গুইসাপই তো হালাল।
<laughs> ভাই কি বলবো?
মজুমদার ভাই, মজুমদার ভাইয়া
হ্যাঁ ভাইয়া।
খাবেন নাকি একটু?
না ভাই, আপনারাই খান, আপনার জন্য তো হালাল এখন।
আমাদের জন্য তো হালাল না ভাই, আমরা তো শিশু নবীর জন্য মানি না ভাইয়া।
আমরা হালাল হারাম মানি না।
না ভাই, আমিও মানি না ভাইয়া।
আমরা আমাদের রুচি, পছন্দ এবং স্বাস্থ্যকর কিনা সেই জিনিসগুলা বিচার বিবেচনা করে যুক্তি বুদ্ধি খাটিয়ে আমরা কোনটা খাবো, কোনটা খাবো না সেটা আমরা সিদ্ধান্ত নেই। কিন্তু মুমিনরা সিদ্ধান্ত নেয় গ্রন্থ থেকে। ওরা নিজেদের বুদ্ধি, নিজেদের যুক্তি, নিজেদের বিচার বিবেচনা ওইটা স্বাস্থ্যের জন্য ভালো নাকি মন্দ সেগুলা বিচার বিবেচনা করে না।
শুনলাম আর মানলাম, নবী মুহাম্মদ বলছে শুনলাম আর মানলাম আর মানলাম আর শুনলাম।
হ্যাঁ, এটা হচ্ছে গ্রন্থে যে তাদের ধর্মগ্রন্থে যেটা বলা আছে সেটাই তাদের জন্য হালাল, সেটাই যে তাদের জন্য হারাম। তো এখানে বলা আছে ৫১৩৮ নম্বর হাদিসে বলা আছে গুই সাপ।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "দব আমি খাই না, হারামও বলি না।" সহিহ হাদিস। দেখেন সরাসরি বই থেকে। গুইসাপ আমি খাই না আর হারামও বলি না। নবী বলেছেন, গুইসাপ আমি খাই না আর হারামও বলি না। মানে এটা হারাম না। পরের হাদিসে বলা মাকরুহ না, এটা হালাল।
তাহলে এটা মাকরুহ।
হারাম না যেটা সেটাই হালাল।
আচ্ছা।
মাকরুহ-টাকরুহ এগুলা ওই যে হানাফি মাযহাব-টাযহাবেরা মাযহাবি লোকেরা বাইর করছে। এরকম কোন কিছু মাকরুহ-ফাকরুহ এগুলা মাযহাবি লোকজনের কথা। কিন্তু যারা সত্যিকারের হাদিস মানে তাদের কাছে এই মাকরুহ-ফাকরুহ বইলার কিছু নাই। হালাল আর হারাম আছে। তো পরের হাদিসে বলা আছে, খালিদ ইবনে ওয়ালিদ থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ মাইমুনার গৃহে গেলেন। সেখানে ভুনা করা গুই পেশ করা হলো। রাসূলুল্লাহ সেদিকে হাত বাড়ালেন। সে সময় জনৈক মহিলা বলল, রাসূলুল্লাহকে জানিয়ে দাও তিনি কি জিনিস খেতে যাচ্ছেন। তখন তারা বলল, ইয়া রাসূলুল্লাহ, এটি গুইসাপ। রাসূলুল্লাহ শুনে হাত সরিয়ে নিলেন। খালিদ বললেন, আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, এটি কি হারাম? তিনি বললেন, না, হারাম নয়। তবে আমাদের অঞ্চলে এটি নেই, তাই আমি একে ঘৃণা করি। খালিদ বলেন, এরপর আমি তা থেকে আমার দিকে এনে খেতে লাগলাম আর রাসূলুল্লাহ তাকিয়ে দেখছিলেন। মানে খালিদ বিন ওয়ালিদ এটা খাচ্ছিল। এই যে এটা হচ্ছে মানে গুইসাপ। এ বিষয়ে হাদিসের ব্যাখ্যা বিশ্লেষণ করি আমরা। সহিহ মুসলিমের ব্যাখ্যা গ্রন্থ যেটা, সেখানে বলা আছে গুইসাপ মুবাহ হওয়া। এখানে যে জিনিসটা বলা আছে যে একদা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুইসাপ সম্বন্ধে জিজ্ঞেস করা হলো, তিনি জবাবে বলেন, আমি উহা আহার করি না এবং উহাকে হারামও বলি না। নিচে এখানে যে হাদিসের ব্যাখ্যা বলা আছে যে আমি উহা আহার করে হারামও বলি না, ইহা দ্বারা জমহুরে ফুকাহা দলিল পেশ করেন গুইসাপের গোশত আহার করা মুবাহ। ইহা ইমাম মালিক, শাফি, আহমদ, ইসহাক ইবনে আবি লায়লা, সাইদ বিন জুবাইর এবং এর অভিমত। এখানে এই জিনিসটা বলা হয়েছে এবং পরে আরো বলা হয়েছে
না,
হাদিসে আরো অতিরিক্ত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর খেদমতে গুইসাপ নিয়ে আসা হলো, তিনি আহার করেন নাই এবং উহাকে হারামও বলেন নাই। পরে আরো বলা আছে যে গুইসাপের গোশত পরিবেশন করা হলো। তিনি ইরশাদ করেন, তোমরা ইহা আহার করতে পারো, কেননা ইহা হালাল, কিন্তু ইহা আমার আহার উপযোগী খাদ্য নহে। মানে এটা হালাল, কিন্তু সে এটা খাইতে তার রুচি হয় নাই, কিন্তু সেটা হালাল, জিনিসটা হালাল। তারপরে আরেকটা হাদিসে বলা আছে যে আমি আরজ করিলাম, রাসূলুল্লাহ ইহা কি হারাম? তিনি ইরশাদ করিলেন, না, কিন্তু ইহা আমার সম্প্রদায়ের ভূখণ্ড মক্কায় নাই, তাই আমি ইহা অপছন্দ করি। খালিদ বললেন, অতঃপর আমি উহা টানিয়া নিয়া আহার করিতে থাকিলাম, রাসূলুল্লাহ আমার দিকে তাকাইয়া রহিলেন। পরের হাদিসে বলা আছে যে তিনি গুইসাপ পেশ করলেন, তাহার অভ্যাস ছিল যে কোনো খাবারের বিবরণে উহার নাম উল্লেখ না করা পর্যন্ত তিনি খাবারের দিকে কমই হাত মুবারক বাড়াইতেন। পরের এসে বলা আছে যে গুইসাপের দিকে হাত প্রসারিত করিলেন, একজন বলল যে এটা ভুনাকৃত গুইসাপ। তখন মুহাম্মদ সেও হাত তুলিয়া নিলেন, খালিদ এটা খাইতেছিল এবং তিনি এটা নিষেধ করেন নাই। মানে এটা সম্পূর্ণভাবে হালাল একটা জিনিস। ঠিক আছে, তাহলে আমাদের ইমানদার মুমিন ভাইরা নিশ্চয়ই এখন থেকে গুইসাপ খাইতে অন্তত আর কোনো সংকোচ করবেন না। হ্যাঁ, আল্লাহ মজুমদার ভাই বলুন।
আচ্ছা ভাই, আমার ফ্রেন্ড আপনাকে কিছু প্রশ্ন করবে, তার সাথে একটু কথা বলেন।
হ্যাঁ, বলেন, দেন।
Thank you ভাইয়া।
ঠিক আছে, thank you আপনাকেও। দেন তাহলে।
হ্যালো আসিফ ভাই, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি, আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
আসিফ ভাই, আমি একজন এক্স মানে হিন্দু ধর্ম থেকে বিলং করি। আমি এখন ধর্ম টর্ম মানি না, কিন্তু মানে একজন সৃষ্টিকর্তার বিশ্বাস করি, কেউ একজন আছে, বুঝছেন, মানে কে জানি না, একজন আছে, এই জিনিসটা বিশ্বাস করি আর কি। এই জিনিসটা কেউ দেখেন।
অন্ধবিশ্বাস হিসেবে দেখি। কোন প্রমাণ আছে আপনার কাছে?
আচ্ছা ঠিক আছে ভাই।
কোন প্রমাণ আছে আপনার কাছে?
না না ভাই, না না, কোনো কোনো প্রমাণ নেই ভাই।
তাহলে তো তাহলে এটা অন্ধবিশ্বাস।
ওটা আমি, আমার সেটা করেন ভাই, ওটা আমি।
হ্যাঁ
ওই যে একজন আছে না, ওই যে একজনই আমি। সেটা করেন ভাই আমাকে।
হ্যাঁ ভাই, হতে পারে, হতে পারে ভাই, কিন্তু আপনার তো প্রমাণ আছে, আপনার তো অস্তিত্ব আছে, বুঝেন না?
ওয়েট।
আমি যাকে ভাবতেছি সে তো তার কোনো অস্তিত্ব নেই, বা একজন আসামিটা ভাবতেছি।
একজন আছে তার কোন অস্তিত্ব নাই। ভাই
ভাই মানে বোঝানোটা মানে একটু কঠিন হবে আমার জন্য। আরেকটা ভাই কোশ্চেন ছিল ভাই, ভাই বিশ্বাস আর অন্ধবিশ্বাসের মধ্যে কোনো কোনো পার্থক্য আছে?
অস্তিত্ব ভাই, ভাইয়া, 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 অস্তিত্ব যদি না থাকে, সে অস্তিত্ব থাকা মানে এক্সিস্ট করা। সে এক্সিস্ট করাটা কিন্তু আছে। মানে একই সাথে সে এক্সিস্ট করে না, একই সাথে সে আছে।
হ্যাঁ ভাই, আপনার কথা বুঝছি, মানে মানে গতানুগতিক ধর্ম আমার বিশ্বাস করি না আর কি ভাই।
আচ্ছা এটা বোধহয় উনি বলতে বলতে গিয়ে ভুলে বলে ফেলছেন। ফারাজ ভাই এটা আমরা ইগনোর করি। এটা বোধহয় উনি কথা বলতে, বলতে ভুলে বলে ফেলছেন। ঠিক আছে আল্লাহ ভাই আপনি একটু আমাদেরকে বলেন যে বিশ্বাস আপনি আমাকে জিজ্ঞেস করেছেন বিশ্বাস এবং অন্ধবিশ্বাসের মধ্যে পার্থক্য। আমি তো কোন পার্থক্য পাই না। কিন্তু বিশ্বাস শব্দটাকে অনেক মানুষ একটু ভিন্নভাবেও ব্যবহার করে। অনেক সময় আস্থা বোঝাইতে বিশ্বাস শব্দটা ব্যবহার করে। অনেক সময় ট্রাস্ট যেটা সেটা বোঝাইতে বিশ্বাস শব্দটা ব্যবহার করে। অনেক সময় আবার
অনেক ক্ষেত্রে অনেক সময় কনভিন্স হওয়ার ক্ষেত্রেও বিশ্বাস শব্দটা ব্যবহার করে। যে এই দাবিটাতে কনভিন্সড, এটাতেও অনেকে বিশ্বাস শব্দটা বলে। যেমন ফর এক্সাম্পল অনেকে বলে, যেমন আমি বিশ্বাস করি যে পৃথিবীটা গোল। হ্যাঁ? এইটাতে সে কনভিন্সড। এই শব্দটাকেও অনেকে অনেক সময় বিশ্বাস শব্দ বলতে ব্যবহার করে। বাট আমরা আমাদের লাইফে বিশ্বাস শব্দটা একটা স্পেসিফিক ইয়ে রাখি, স্পেসিফিক ডেফিনিশন রাখি যেন আমাদের আলোচনাটা সুবিধাজনক হয়। আমি যেটা বলব সেটা যেন আপনি বুঝেন, আপনি যেটা বলবেন সেটা যেন আমরা বুঝি। এইটার জন্য আমরা বিশ্বাস শব্দটাকে ডিফাইন করি। আসিফ ভাই বহু আগে থেকে ডিফাইন করে দিয়ে আসছেন এবং ডিকশনারি দেখেই ডিফাইন করে দিয়ে আসছেন যে কোন ধরনের প্রমাণ ছাড়া যখন আপনি কোন একটা দাবি মেনে নিবেন, তখন সেটাকে আমরা এবং ডিকশনারি দেখায় বলে হচ্ছে বিশ্বাস। বাট হ্যাঁ, অনেকে অনেকভাবে ব্যবহার করতে পারে। ডিকশনারি মিনিং এ যে সবসময় একেবারে সবাই ব্যবহার করবে ওইভাবে জিনিসটা এরকম না। বিশ্বাস শব্দটা একটু আগে যেটা বললাম, কনভিন্স হওয়ার ক্ষেত্রেও অনেকে ব্যবহার করতে পারে।
বুঝেছি ভাই।
হ্যাঁ, শব্দের অর্থের ক্ষেত্রে মানুষ কিভাবে ব্যবহার করে সেটাই সবচাইতে ইম্পোর্টেন্ট জিনিস। ডিকশনারিটা সবসময় ইম্পোর্টেন্ট না। মানুষ কিভাবে ব্যবহার করে সেটা হচ্ছে সবচাইতে ইম্পোর্টেন্ট। ডিকশনারির সংজ্ঞাটা পরবর্তী সময়ে চেঞ্জও করা সম্ভব, চেঞ্জও করে ফেলতে পারে। মানুষ যদি একটা শব্দকে দীর্ঘদিন একভাবে ব্যবহার করে তখন সেটাই সেটার অর্থ হয়ে যায়। আসলে মানুষের ব্যবহারের উপরে ভিত্তি করে তো ডিকশনারিগুলো লেখা হয়। এই কারণে আমরা আমাদের আলোচনার সুবিধার জন্য বিশ্বাস শব্দটাকে এইভাবে ডিফাইন করি। কিন্তু অনেকে অন্যভাবেও ব্যবহার করতে পারে। সেটাও আমরা রিকগনাইজ করি যে অনেকে অনেকভাবে ব্যবহার করতে পারে।
জি ভাই, বুঝেছি ভাই। ভাই আরেকটা কোশ্চেন ছিল, বলবো?
হ্যাঁ, বলেন।
ভাই প্রত্যেকটা ধর্মে মানে ধর্মগ্রন্থে বলে, হিন্দু ধর্ম বা বৌদ্ধ ধর্ম বা যে ধর্মে বলেন, ওখানে ডাইনোসরের কোনো অস্তিত্ব নেই, কিন্তু ডাইনোসরের অস্তিত্ব প্রমাণ পাওয়া গেছে, তাদের হাড্ডি পাওয়া গেছে। জিনিসটা কেন ভাই, জিনিসটা বলতে পারেন আপনি?
এটা আমি একজন জিহোভাস উইটনেসকে জিজ্ঞেস করছিলাম। জিহোভাস উইটনেস হচ্ছে খ্রিস্টানদের একটা সেক্ট এবং তারা খুবই উদ্ভট সব জিনিসপত্র বিশ্বাস করে। তারা বিশ্বাস করে বাইবেল সত্য যে পৃথিবী নাকি ৬,০০০ বছরের পুরনো। ৬,০০০ বছর আগে নাকি ঈশ্বর মহাবিশ্ব বানাইছে। তাকে জিজ্ঞেস করছিলাম যে আচ্ছা বলেন তো তাইলে যে ডাইনোসরের যে লাখ, লাখ বছর আগের মানে ফসিল পাওয়া গেল এগুলা কি? সে আমাকে যেটা বলল যে ঈশ্বর আমাদেরকে কনফিউজড করার জন্য ব্যাকডেটেড কিছু হাড্ডি পৃথিবীতে রাইখা দিছে যেন কিছু মানুষ তাতে বিভ্রান্ত হয়ে আ মানে জিহোভাস উইটনেস ধর্ম থেকে বিচ্যুত হয়ে যায়, যেন তাদেরকে ঈশ্বর জাহান্নামে নিতে পারে। বুঝছেন?
জি ভাই, বুঝতে পেরেছি ভাই।
আর ভাই একটা পার্সোনাল কোশ্চেন, যে আমি তো মানে হিন্দু ধর্ম থেকে বিলং করি, মানে এখন মানি না, কিন্তু ধরেন গরু খাওয়া জিনিসটা বা এই জিনিসটা মন থেকে আসে না, মানে জিনিসটা একটু মানে নিজের রুচিতে আসে না। আপনি কি শুকর খান ভাই? মানে পার্সোনাল কোশ্চেন জিনিসটা আপনাদের দুজনকে
আমি তো শূকর খাই অবশ্যই। শূকর আমার পর্কের যে ইয়া মানে বেকন আমার সবচাইতে ফেভারিট খাবারের ভিতরে সবচাইতে ফেভারিট জিনিস হচ্ছে বেকন।
আচ্ছা।
এটাই জানার জন্য ছিল। ধন্যবাদ ভাই।
অত্যন্ত চমৎকার শূকর মাংস যদি ঠিকভাবে ইয়া করা যায়।
এটার জন্যই নাস্তিক হইছেন ভাই। এই বেকন খাওয়ার জন্য আপনি দ্বীনের পথ ছেড়ে দিলেন ভাই। হ্যাঁ, জান্নাতে গিয়ে কি আল্লাহ আপনার বেকন খাওয়াইতো না? এই এক বেকন খাওয়ার জন্য আপনি দ্বীনের পথ ছেড়ে দিলেন। আচ্ছা ঠিক আছে মজুমদার ভাই, তাহলে আমরা দেখি নেক্সট কাগজে যাই।
ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকেন।
ওকে। <unintelligible>